চাইলেই যদি সবকিছু পাওয়া যেত, তাহলে পৃথিবীতে কোনো গল্পই অসমাপ্ত থাকত না। অপেক্ষার দীর্ঘশ্বাস, হারানোর কষ্ট, স্বপ্ন ভাঙার যন্ত্রণা, এই শব্দগুলোর কোনোই মানে থাকতো না। প্রেমে ব্যর্থতা থাকতো না, প্রিয়জনের দূরত্ব কাঁদাতো না, স্বপ্নের পেছনে ছুটে ছুটে ক্লান্ত হওয়ার দরকার পড়তো না। কিন্তু বাস্তবতা ভিন্ন। চাওয়া আর পাওয়ার মাঝখানে এক বিশাল ফারাক থাকে, যেখানে লুকিয়ে থাকে আমাদের সংগ্রাম, ধৈর্য, পরিশ্রম আর আত্মত্যাগ। জীবনের প্রতিটা অর্জনের পেছনে আছে না পাওয়ার শত গল্প, আর এই গল্পগুলোর ভেতর দিয়েই মানুষ বড় হয়, শিখে বাঁচতে, শিখে ভালোবাসতে। তাই চাইলেই যদি পাওয়া যেত, তাহলে আমরা মানুষ হয়ে উঠতাম না, হয়ে যেতাম শুধুই এক ইচ্ছার যন্ত্র, যাদের জীবনে না আছে লড়াই, না আছে গল্প। অসমাপ্ত গল্পগুলোই আমাদের জীবনের আসল প্রেরণা, কারণ সেগুলোই শেখায় কীভাবে শেষ করতে হয়, কীভাবে শুরুটা আরও শক্ত করে ধরতে হয়।